আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাদ বাগানের যত টব আছে সকল টবের মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাওয়ার জন্য বারবি কম্পোস্ট বানিয়ে দেখাবো আজকে। একটি বালতিতে আপনারা যত রকম পাতা পড়ে থাকা পাতা আছে সেগুলো সংগ্রহ করে নেবেন। তারপরে এগুলো পচিয়ে বারবি কম্পোস্ট তৈরি করবেন। এই বারবি কম্পোস্টটি আসলে ছাদ বাগানের যে টব আছে টবের মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, ফলনও দ্বিগুণ হয়। সকল গাছের জন্যই এই সার ব্যবহার করতে পারবেন। তো পাতা দেওয়ার পরে সেখানে কিছু মাটি দিবেন, এরপরে তরকারি খোসা, বিভিন্ন রান্নাঘরের বজ্র, এগুলো আপনারা মিক্স করবেন। মিক্স করে এগুলো কিন্তু খুব দেরিতে পচে এবং দেরিতে না পচালে বারবি কম্পোস্ট হয় না এবং পাউডার আকারে হবে না। আবার কিছু মাটি দিবেন, এইভাবে তিনটি চারটি স্তরে সাজিয়ে নেবেন। এরপরে ছায়াযুক্ত একটি স্থানে মোটামুটি দেড় মাস পর্যন্ত রেখে দিবেন। দেড় মাস পরে বিভিন্ন পোকা হবে, তারপরে সেখান থেকে এরকম পচিয়ে গলিয়ে পেস্ট আকারে হবে, কাদা আকারে হবে। এরপরে এই কাদা ভালোভাবে শুকিয়ে চালিয়ে নিলে এরকম কম্পোস্ট তৈরি হবে। এই কম্পোস্টটি খুবই কার্যকরী কম্পোস্ট। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।